মানুষের কুকুরকে যে খাবারটা দিত, তখন আমি ওই খাবারটা খেতাম।
ছেলেটি কুকুরের খাবার খেয়েছে, কুকুরের কামড়ানো খাবার খেয়েছে, কুকুর অর্ধেক খেয়েছে, ছেলেটি অর্ধেক খেয়েছে। এই কামড়ানো খাবার খাওয়ার কারণে ছেলেটি কুকুরের মতো আচরণ করছে, মানে ছেলেটি স্বভাবগতভাবে কুকুর হয়ে গিয়েছে। কথাটা কি বাস্তবে সত্য? না, কথাটা একদমই সত্য না। বৈজ্ঞানিকভাবেও এর কোনো যুক্তি নেই। কারণ একজন মানুষ কুকুরের খাবার খেলে বা কুকুরের কামড়ানো খাবার খেলে বড়জোর তার পেটে সমস্যা হতে পারে, জীবাণু আক্রমণ করতে পারে, সে অসুস্থ হয়ে যেতে পারে, কিন্তু তার দেহের গঠন, চাল চলন, আচরণ কুকুরের মতো হবে এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। মা মারা যাওয়ার পর ছোট্ট ছেলেটির জীবনটা যেন অন্ধকারে ঢেকে গেল। বাবা নতুন বিয়ে করলো। নতুন মা কখনোই ছেলেটিকে ভালোবাসা হাত বাড়িয়ে দেয়নি। খাওয়ার সময় হলে তাকে ডাকতো না। ভাতের অভাবে সে থালা নিয়ে বসে থাকতো। ক্ষুধায় কাঁদতে কাঁদতে একটা সময় সে রাস্তার ধারে দেখলো কয়েকটা কুকুর বাসি পচা খাবার খাচ্ছে। সেই খাবারই তার একমাত্র ভরসা। সে কুকুর কুকুরের সাথে মিলেমিশে খাবার খাওয়া শুরু করলো দিনের পর দিন।
মোট
কথা, ছেলেটি বড়ই হচ্ছে কুকুরের অর্ধেক অর্ধেক খাবার খেয়ে, কুকুরদের সাথে মিলেমিশে খাবার খেত সে। কুকুররাও ছেলেটিকে বন্ধু হিসেবে ধরে নিয়েছিল। মা হারানোর পর ছেলেটি কিন্তু আর ভালোবাসা পেল না।
ছিল।
বাবা ছিল সৎমাকে নিয়ে ব্যস্ত। সৎমা তো এই ছেলেটিকে সহ্যই করতে পারতো না। ভালোবাসাহীনতায়, মানে অবহেলায়, অবজ্ঞায় ছেলেটির মন ধীরে ধীরে কুকুরে পরিণত হতে লাগলো। যে কুকুররা তো আমাকে ভালোবাসে, কুকুরদের জন্য আমি খাবার খেতে পারছি।
কুকুর
এই জন্য সে আস্তে আস্তে করে কুকুরের আচরণগুলো নিজের মধ্যে নিতে শুরু করলো।
এভাবেই
অবহেলা, অমানবিকতা আর ক্ষুধা মিলেই ছেলেটিকে মানুষ থেকে কুকুরে রূপান্তরিত করলো। কুকুরের খাবার খেয়ে সে কুকুরে রূপান্তরিত হয়নি, মানুষের অবহেলায় সে আস্তে আস্তে কুকুরে রূপান্তরিত হয়েছে। এবার বলি যে কুকুরের খাবার খেলেই কি মানুষ কুকুরের মতো আচরণ করে? এটার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? না, এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। খাবার মানুষের শক্তি ও পুষ্টি দেয়। খাবার কোনো মানুষকে সরাসরি পশুর মতো বানিয়ে ফেলে না। মানুষ কুকুরের খাবার খেলে শরীর অসুস্থ হতে পারে, পেটের সমস্যা হতে পারে, জীবাণু সংক্রমণ হতে পারে, কিন্তু মানসিকতা, মানুষের মানসিকতা কুকুরের মতো হয়ে যায় না, আচরণ কুকুরের মতো হয়ে যায় না।
ছেলেটি
কুকুরের মতো আচরণ করছে, এর আসল কারণ অবহেলা, ক্ষুধা আর ভালোবাসার অভাব। যখন মা মারা গেল, তার জীবনে স্নেহ ভালোবাসার আলো নিভে গেল। সৎমা তাকে খাবার দিত না, বাবাও খোঁজ নিতেন না। ক্ষুধার তাড়নায় সে রাস্তার কুকুরদের সাথে বসে খাবার খাওয়া শুরু করলো। দিনের পর দিন একইভাবে বেঁচে থাকতে থাকতে সে আর মানুষদের মতো পরিবেশ পেল না, সে পেল কুকুরদের সঙ্গ।
মানুষের আচরণ গড়ে ওঠে পরিবেশ থেকে। যে শিশু প্রতিদিন কুকুরের সাথে খায়, কুকুরের সাথে থাকে, তার ভেতরে অজান্তেই জন্ম নেয় কুকুরের মতো অভ্যাস, কুকুরের মতো আচরণ। সে চার পায়ে হাঁটতে শিখে, কুকুরের মতো ডাকতে শিখে, কারণ তার তো কথা বলার কথা বলার মাধ্যম কুকুর। কুকুরকে বোঝাতে হবে, কুকুর যেভাবে বোঝে সেভাবেই বোঝাতে হবে। তো এভাবেই হচ্ছে ছেলেটি আস্তে আস্তে কুকুরে পরিণত হয়েছে। আসলে এখনও সময় আছে, ছেলেটিকে ভালোবেসে কাছে টেনে নিন, দেখবেন ছেলেটি মানুষই আছে, কুকুর না। ধন্যবাদ।